বন্ধুরা, আজকে আমাদের বাড়ি যাওয়ার দিন, তো তিন দিন তো এখানে ভালোই থাকলাম। আবার একটু খেতে যাচ্ছি, খেয়ে রুমে আসবো, রুমে থেকে তারপরে বেরিয়ে যাবো। আমি রুমের বাইরে যে হোটেলটা আছে ওই হোটেলটা থেকে খাবো, যেটা থেকে আমরা খাই। আজকে হয়তো ওটাই হয়নি খাবার, নাহলে সাইডেরটা থেকে খাবো। সবাই আসছে, খেয়ে দিয়ে রুমে আর একবার আসবো। তারপর সবগুলো আসছে এবার দলে দলে। ওই ভাই একটু তালা দিচ্ছে, তালা দেওয়া হয়ে গেছে, আমরা যাচ্ছি। বাইরে বেরিয়ে গেছি। তো আজকে এখানে সকাল সকাল গরম ভাত হয়ে গেছে, কারণ ওই দিন এগারোটার আগে এখানে ভাতই হয় না। আজকে আমরা হয়তো বাড়ি যাবো ওই জন্য হয়ে গেছে নাকি জানি কি। যাই হোক, ভালো হয়েছে। এবার খাবারটা খেয়ে নিই, তারপর দেখি কথা হচ্ছে। তো বন্ধুরা বলছিল যে গরম ভাত গরম ভাত করে বলছিল, তাই আমরা এসছি এখানে। ট্রেন ধরবো তো সেই কারণে। তো এখন বলছে যে একটু লেট হবে, তাই বেরিয়ে গেলাম। ম্যানেজার বলছে যে আমাদের দশটা পঁয়ত্রিশে ট্রেন আছে দীঘার থেকে, তো সেই কারণে বললো নটার মধ্যে হয়ে যাবে, তো খেয়ে নিতে পারবে, খেয়ে বেরিয়ে যেতে পারবে। আমরা একটু যাচ্ছি এখন বিচের দিকে, যাচ্ছি বিচের দিকে। আর একটা বন্ধু আসেনি, ও বললো আমি রুমেই আছি, তো আমি আর দুটো বন্ধু যাচ্ছি এখন হোটেলে। ভাতটা হয়ে যাবে, তো খাবারটা খেয়েই বেরিয়ে যাবে স্টেশনের দিকে। তাই এখন একটু লাস্ট টাইম ঘুরে আসছি, তিনজনে মিলে যাচ্ছি। তো আমরা চলে এসেছি এখন বিচের কাছে, এখন একটু ফটো ফটো তুলবো, তারপর এখান থেকে বেরিয়ে যাবো। আর খাবার খাবার খেতে হবে, খাবার না খেয়ে ট্রেনে ওঠা যাবে না। চলো একদম বিচের সামনে গিয়ে দেখাচ্ছি। বিচের সাইড দিয়ে এখন একটু হেঁটে বেড়াচ্ছি, আর হাঁটতে হাঁটতে, কারণ শেষ আজকেই। তারপর চলে আসলাম মার্কেটে। মার্কেটে এসে একটু দেখছিলাম একটা দোকানে, তোমার বন্ধু বলছিল একটা জিনিস কিনবে, তো দেখছিল হাত দিয়ে। আমরা রুমের দিকে যাচ্ছি, সময় হয়ে গেছে সাড়ে নটা বেজে গেছে। তো ওখান থেকে ব্যাগপত্র নিয়ে খাবারটা খেয়ে স্টেশনের দিকে বেরিয়ে যাবো। তো লাস্ট দেখে নাও একবার, আমিও দেখিনি ভালো করে, আবার কবে আসা হবে কি না হবে কে জানে। বন্ধুদের সঙ্গে আসলাম, ভালোই মজা হলো। বন্ধুদের সঙ্গে আসার একটা আলাদাই মজা। তো বন্ধুরা আমরা এখন হোটেলের কাছে চলে এসেছি। এবার আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, সাড়ে নটার সময় বেরোনোর কথা ছিল, তো পাঁচ সাত মিনিট লেট হয়ে গেছে। তো চলো ওখান থেকে ব্যাগপত্র নিয়ে খাবারটা খেয়ে স্টেশনের দিকে বেরিয়ে যাব। চলে এসেছি, আমরা ছিলাম সুভাষিনী হোটেলে। এই দেখো এই হোটেল, সুভাষিনী গেস্ট ইন। হ্যাঁ, এই হোটেল থেকে খাবার খাচ্ছিলাম।
হ্যাঁ না না চলে যাবো, চলে যাবো। আসছে তাহলে। হ্যাঁ,
তো বেরোনোর সময় কাকা বলছিল কোনো টিপস টিপস দেবে না, আমরা বললাম টিপস আমাদের কাছেই নেই, আমরাই গরিব হয়ে গেছি এদিকে কদিন থেকে। তারপরে আসলাম, এখানে আসার পরে সিগনেচার করলাম, সিগনেচার করে হোটেল থেকে ফাইনালি বেরিয়ে গেলাম। বেরিয়ে চলে গেলাম খাবার হোটেলের সামনে, তারপরে হোটেলে ঢুকে গেলাম, ওখান থেকে খেয়ে দিয়ে এবার যাচ্ছি।
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি স্টেশনে, আর ট্রেনটা লেট আছে দু তিন ঘন্টা। তো কী করবো, বসে থাকতে হবে। এবার আমরা টাইমে চলে এসেছি, সাড়ে দশটা বাজে হয়তো এখন, লেটের জন্য বসে থাকতে হবে এবার।
তো স্টেশনে চলে আসার পরে এখানে একটু পোস্ট নিচ্ছিলাম, ফটো ফটো তুলছিলাম। তারপর
দীঘার পুরো স্টেশনের সাইডে এই জগন্নাথ মন্দিরটা মন্দিরটা হচ্ছে। কালকে তোমাদের দেখালাম, পরশু দিন দেখালাম, এখন মোহনায় গেছিলাম, তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমরা একটা বাগানের মধ্যে বসে এসেছি। এখানে এই স্টেশনে বহুত ভিড় প্লাস গরম, আর ট্রেন আমাদের প্রায় দু ঘন্টা লেট। বসে আছি এখানে আমরা গাছের গুড়ির উপরে। তো বন্ধুরা আমাদের ট্রেন আসছে সামনে, দেখতেই পাচ্ছ, জুম করে দেখাচ্ছি। ফাইনালি ট্রেনটা এসছে প্রায় আড়াই ঘন্টা লেট করে। সেটা বসেছিলাম, বসে বসে হয়রান হয়ে গেছি গরমের মধ্যে। তা ফাইনালি আসলো ট্রেনটা। মনে হচ্ছে আসছে না, আসতে ভালো লাগছে না মনে, আস্তে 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 এমনি লেট করে এসছে, তারপরে আবার আস্তে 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 আসছে। তো এসে গেছে ট্রেন। দেখো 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 দেখো, জোর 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 জোর, দেখতেই পাচ্ছ ভিড়টা দেখো, না আমার আগে উঠে পড়ছে সব। আমাদের কত কত নাম্বার? ডি এইট, আমাদের D eight seven plus. Just ভিড়টা চেক করো, ভিড় ভিড়টা চেক করো জাস্ট। কেউ আসছে কেউ যাচ্ছে। আমরা এক সময় এসেছিলাম, কত মজা ছিল, বাড়ি চলে যাচ্ছি এখন, ভালো লাগছে না, খুব মজা। দেখতেই পাচ্ছ ভিড়, ভিড় দেখো, জাস্ট ভিড় চেক করো, সব দৌড়াদৌড়ি বেড়ে গেছে, সব দৌড়াচ্ছে। আমি আর আমার আরেকটা বন্ধু আছি, আর দুটো বন্ধু পেছনে আছে, ওরা চলে যাবে ঠিক, কারণ কোচ তো এক একই কোচে পড়েছে, পরপর সিট। এই তো আমাদের ডি এইট উঠে গেছি ফাইনালি। সিট নাম্বার কত আমাদের? সামনে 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 fifty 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 six fifty six এই তো fifty five, fifty six, fifty four, আর একটা কত?
Fifty five, fifty six, fifty seven.
এই তো ফিফটি সিক্স, ফিফটি ফাইভ।
আমি আমি জ্বালা করে।
তো ফাইনালি চলে এসেছি আমরা, বসে পড়েছি এখন। তো আমরা যে যাদের সঙ্গে গেছিলাম, আমাদের যাওয়ার সময় যারা ছিল আমাদের সঙ্গে, তাদের সঙ্গেই লাকিলি পড়ে গেছে আবার।
তো বন্ধুরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ফাইনালি ট্রেনটা ছাড়লো। সেই কখন থেকে দাঁড়িয়ে রয়েছে, মানে এমনি লেট করে এসেছে, আবার লেট করে ছাড়লো। জানে কব জানে কে কতক্ষণে গিয়ে হাওড়া পৌঁছাবে। তো ওখান থেকে আবার বাস ধরতে হবে, শিয়ালদা যেতে হবে, শিয়ালদা থেকে আবার ট্রেন ধরতে হবে। ওখানে ডাইরেক্ট গেতে লোকাল না পেলে পরে আবার রানাঘাট লোকাল ধরতে হবে, আবার ওখান থেকে গেতে লোকাল ধরতে হবে। তো আজকে বাড়ি যেতে পুরো রাত হয়ে যাবে, রাত নটা দশটা বেজে যাবে। তো চলো কতক্ষণে কি পৌঁছাই দেখা যাক। একটু বাইরের দৃশ্যটা উপভোগ করো, পুরো সুন্দর একদম। চলো আবার একটু পরে কথা হচ্ছে। বন্ধুরা পদ্ম বাগানটা চেক করো, পদ্ম পুকুর যাকে বলে, শুধু পদ্ম ফুল আর পদ্ম ফুল।
পদ্ম পুকুর, পদ্ম বাগান।
ওই তো পদ্ম পুকুরই তো বললাম। টানছে টানছে, এবার আস্তে আস্তে টান উঠছে, রেগে গেছে মনে হচ্ছে। বারবার বললাম না লেট করে এসে লেট করে ছাড়ছে, এবার রেগে গেছে, এবার টান দেবে।
এই জন্য বললাম ছবিটা তোল একটু।
তুলছি তুলছি। তোর কত ছবি তোলা লাগে ভাই?
হ্যাঁ ভাই অনেক।
ছবি তুলে তুলে তো তিরিশ তিরিশ চল্লিশ জিবি ভরে গেল, তিরিশ চল্লিশ জিবি ভরে গেল।
ছবিটা কি ছবি?
তো আমি আর আমার বন্ধু একটু ঘুরে বেড়াচ্ছি, কি করবো, তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা তো লাগবেই, সে কারণে একটু ঘুরে বেড়াচ্ছি, টাইম কাটিয়ে বেড়াচ্ছি। চলে এসেছি আমাদের সিটের কাছে প্রায়, দেখি কখন পৌঁছায় না পৌঁছায়। সেই টান দিচ্ছে, সেই টান,
একদম পুরো আসলে পরে ভয় করে।
এই দেখো সেই চলছে। এরকম চললে পরে টাইমেই পৌঁছে যাবো। টাইম বলতে লেট তো আছেই, কিন্তু বাদ বাকি যা টাইম লাগবে সেই টাইমে পৌঁছে যাবো। দেখা যাক কতক্ষণে কি পৌঁছাই। গোয়া যাবি তো?
এর অনেক টাকা লাগে।
গোয়া যাবি তো?
গোয়া টিকিট এখনই কাট।
হুম। এ তো আলাদা লেভেলের জোশ, টিকিট এখনই কাট।
না আমি দেখছি টিকিট দেখি ভাই, এখান থেকে।
দেখ
না আমার ফোন তো বুট।
উড়িষ্যা লোকাল কি লোকাল দেখতে।
ইউটিউবে সার্চ কর, ইউটিউবে সার্চ কর না, গোয়া জানে কা ট্রেন, গোয়া যাবো, নীল জল, ওখানে গিয়ে আমরা। তো বন্ধুরা সাঁতরাগাছি ঢুকে গেছে, আর এখান থেকে একটা স্টেশন, মানে সাঁতরাগাছির পরেই আর হাওড়া, দেখতে পাচ্ছ এখন ঢুকে গেছে। এই থেমে গেল ট্রেন। অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে এরপরে হাওড়া, তারপরে ওখান থেকে আবার বাস ধরে শিয়ালদা, তারপরে ওখান থেকে গেদে লোকাল ধরতে হবে, তারপরে ফাইনালি বাড়ি। আবার কালকে থেকে ডিউটি শুরু, কারণ আমার চার তারিখ, তিন তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত লিভ ছিল, তিন চার পাঁচ ছয় সাত পাঁচ দিন। কালকে থেকে আবার ডিউটি শুরু হয়ে যাবে, আবার সেই সকালবেলা যাও, রাত্রেবেলা আসো, আবার সেই জীবন শুরু হয়ে যাবে। কদিন ভালোই মজায় ছিলাম, কি করব, কাজ তো করতেই হবে, কাজ ছাড়া তো আর চলবে না, কাজ ছাড়া টাকা আসবে না, টাকা না আসলে পরে ঘুরতে আসতে পারবো না, ওই জন্য কাজ সবার আগে, ইনকাম করো, মজা করো। তো ট্রেন ছেড়ে দিয়েছে, এবার সোজা হাওড়া। হাওড়া থেকে একটু কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ সেই সকালে খেয়ে বেরিয়েছি। আর ট্রেন লেট, ট্রেন লেটের কারণে বসেছিলাম। হাওড়া না খেলে পরে শিয়ালদা গিয়েই খাবো একবারে, ওখান থেকে ট্রেনটাও ধরে নেবো। তো হাওড়া পৌঁছাই, ততক্ষণ তোমরা একটু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করো, তারপরে হাওড়া গিয়ে দেখা হচ্ছে। হাওড়া ঢোকার আগে আবার শুরু করবো। তো বন্ধুরা হাওড়া ঢুকছে, ঢুকে গেছে হাওড়া। এবার এখান থেকে নামবো। সাইডে দেখা, সাইডে দেখা, ওই সাইড দেখা, ওই সাইড দেখা, ওই সাইড দেখা, পুরো ট্রেন টানে। হ্যাঁ হয়ে যাবে। একবার স্টেশনের ভিউটা নিয়ে নাও। ওই সাইডেও একটা এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে। তো এবার নামতে হবে আমাদের। চলাই দে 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 দে। তো সবাই এখন রেডি নামার জন্য, ব্যাগ নিয়ে আমিও রেডি, প্যাসেঞ্জাররা সব। নামার সময় সেই লেভেলে ভিড়। তো ফাইনালি নেমে গেছি এবার স্টেশনে। দেখো এত লোক এসেছিল। এবার চলো বাস ধরতে হবে, তাড়াতাড়ি করে বাসটা ধরি, শিয়ালদা যাই, তারপরে ট্রেনটা ধরে বাড়ি যাই। আর ভালো লাগছে না, এত লেট করেছে ট্রেনটা। কোথায় দু দু ঘন্টা আগে পৌঁছাবে, সেখানে তিন ঘন্টা লেট হয়ে গেছে। আমরা স্টেশনটা দেখে নাও, অনেক লোকই জানো, অনেক লোকই এসছে হাওড়া আগে পরে যাচ্ছে এখন। তো বন্ধুরা অনেক ভিড় আছে, তাড়াতাড়ি করে স্টেশন থেকে বেরিয়ে তারপরে বাইরে গিয়ে কথা হচ্ছে।
ভাই, আমরা মনে আছে এখানে বসে হাওয়া খেয়েছিলাম দুই ঘন্টা ধরে।
ও পাখাটা দেখো, প্যান্টটা দেখো, বাস ধরতে হবে। হাওড়া ব্রিজটা দেখা শুরু হয়ে গেছে। হাওড়া ব্রিজ, কলকাতা হাওড়া আসলে পরে হাওড়া ব্রিজ না দেখলে হয়? হাওড়া ব্রিজ একটা ইমোশন আমাদের জন্য, বাঙালিদের জন্য, বাঙালি বলতে সবার জন্য, অল ওভার the ওয়ার্ল্ডের সামনে হাওড়া ব্রিজ একটা বিশাল সেতু। সামনে থেকে ভিউটা চেক করো। আরো সামনে যখন যাবো, এই তো এখান থেকে বাস যায়। এ শিয়ালদা যাবে, এই যে দাদা শিয়ালদা, কাকা ও আঙ্কেল শিয়ালদা যাবে। উঠে পড়েছি বাসে, এবার বসে পড়তে হবে। ছেড়ে দিয়েছে বাস। তো বাসে ফাইনালি সিট পেয়ে গেছি। চলো এবার শিয়ালদা গিয়ে কথা হচ্ছে। তো এখন খাবার খেতে হবে, কারণ খিদে পেয়ে গেছে। না খেয়ে ট্রেনে উঠবো না, কিছু একটা খাবো। এ ভাই সাতটা আঠাশে ট্রেন, ঠিক আছে? গেতে লোকাল সাতটা আঠাশে গেতে গেতে লোকাল বললাম। আছে টাইম আছে, এখন এক ঘন্টা টাইম আছে, এক ঘন্টা টাইম আছে। ছটা তিরিশ বাজে, ছটা তিরিশ বাজে।
তো একবার স্টেশনে ভিড়টা চেক করো, কেমন ভিড়। তো সবসময় এরকমই ভিড় থাকে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে উঠে গেলাম ট্রেনে। এবার ট্রেনে বসে রয়েছি, আর ভালো লাগছে না। সেই অন সকালবেলায় ওখান থেকে বেরিয়েছি, এত এখনও পৌঁছায়নি। তারপরে এখানে একটা দিদা গান করছিল, খুব ভালো গান করছিল। আর এখানে আমি সাইডে দাঁড়িয়ে রয়েছি, কারণ স্টেশনে স্টেশনে ঢুকবে আমাদের, তো তাই গেটের সাইডে দাঁড়িয়ে আছি। তারপরে দেখতে দেখতে আমাদের স্টেশনে ঢুকে গেলো ফাইনালি। এবার নামবো, তারপরে বাড়ি গিয়ে রেস্ট করতে হবে, আবার কালকে থেকে ডিউটি। তারপরে নেমে গেলাম ট্রেন থেকে, নেমে এবার যাচ্ছি গ্যারেজের দিকে, ওখান থেকে আমাদের গাড়িটা নিতে হবে, তারপরে বাড়ি যেতে হবে। তো চলে আসলাম এখানে গ্যারেজে, স্কুটিটা বের করেছে আমার বন্ধু। তো এবার বের করে নেওয়ার পরে উঠে গেলাম।
উঠতে উঠে যাওয়ার পরে এবার বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো বন্ধুরা, এরকম আরও ব্লগ দেখার জন্য তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।